আসসালামু আলাইকুম। যারা ইনকিউবেটরে ডিম ফুটানোর জন্য রাখছেন, তো অনেক সময় দেখা যায় যে কারেন্ট এক ঘন্টা বা দেড় ঘন্টার জন্য কারেন্ট থাকে না বা কারেন্টের বিদ্যুতিক সমস্যা হয়। তো তাদের ক্ষেত্রে আমি যে পরামর্শটা দেব সেটি হচ্ছে, রোদ্রে আপনারা এইভাবে রাখতে পারেন। দেখুন, আমি কিন্তু এখন দিনের উপরে সূর্যের আলো, তো আমি ডিমটা এখন এই মুহূর্তে আমি রোদ্রে রাখছি। এই মুহূর্তে আমি যে তাপমাত্রাটা আপনাদের দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন, সাতাত্তর। তো ডিম আঠারো থেকে বিশ দিন হলে দেখা যায় যে আপনার সত্তর থেকে আশি রাখতে হয়। তো সেক্ষেত্রে আপনার যে আর্দ্রতা আছে, এই আর্দ্রতা আপনার রোদ্রে রাখলেও রোদেও রাখতে পারেন। অনেকেই কি করে, ভিতরে আপনার মোমবাতি জ্বালিয়ে রাখে বা এই ধরনের নিয়মগুলো করে। তো সেক্ষেত্রে আপনার এই যে সাইড দিয়ে বিভিন্ন কালার ওই মোমবাতি বা মোমবাতির যে ধোঁয়াটা আছে, সেক্ষেত্রে সাইডটা কালো হয়ে যায়। এক্ষেত্রে আপনার পরবর্তীতে আর্দ্রতা বজায় রাখতে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এটা ইয়ে করতে পারেন যে যদি কখনো লোডশেডিংয়ের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা এই এইভাবে রোদ্রে রাখবেন বা রোদ্রে না রাখলেও একটু পানি ছিট দিয়ে আপনার বাইরে রাখার চেষ্টা করবেন, যাতে অক্সিজেনটা ভালোভাবে পায়, আর্দ্রতাটা একটু ঠিক রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।